নমস্কার বন্ধুরা, আমি নীল, তোমরা দেখছো RS Education Bengali। সবাইকে স্বাগত আজকের এই ক্লাসে। আজকে আমরা ভূগোলের 7 নম্বর ক্লাস করব। অলরেডি ভূগোলের 6টি ক্লাস তোমাদেরকে প্রোভাইড করেছি, আজকে করব ভূগোলের 7 নম্বর ক্লাস। এবং আজকের টপিক হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোল। পশ্চিমবঙ্গের ভূগোল থেকে আমরা 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব আজকের এই ক্লাসে। তাই আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ক্লাস স্টার্ট করার আগে বলবো, তোমরা যারা এই ক্লাসে পিডিএফটি পেতে চাও, তোমরা আমাদের RS Education Bengali টেলিগ্রামে জয়েন হতে পারো, যেখানে আমরা ক্লাস কমপ্লিট হওয়ার পর এই ক্লাসে পিডিএফটি প্রোভাইড করে থাকি। টেলিগ্রামের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে যাবে টেলিগ্রামে। তোমরা আমাদের আপার প্রাইমারি ক্লাসের রুটিনটা দেখে নাও। এই রুটিন ধরে এখন ক্লাস হচ্ছে আমাদের প্রতিনিয়ত এই চ্যানেলে। যেমন সোমবার আছে ইতিহাস, বুধবার আছে ভূগোল, শুক্রবার আছে রাষ্ট্রবিজ্ঞান বা পলিটি, এবং তোমাদের জন্য রবিবার রেখেছি 60 নম্বরের একটি মক টেস্ট। তাহলে তোমরা রুটিনটা দেখে নিলে। তাহলে চলো আজকে এবার ক্লাস স্টার্ট করা যাক। আজকের প্রথম প্রশ্ন, সুন্দরবনের সীমানা প্রথম কারা চিহ্নিত করেছিলেন? অপশন হ্যামিল্টন সাহেব, মেজর উইলিয়াম টলি, স্কট নাকি ড্যাম্পিয়ার এবং হজস। কারা চিহ্নিত করেছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ড্যাম্পিয়ার এবং হজস। সুন্দরবনের সীমানা চিহ্নিত করেছিলেন তাহলে ড্যাম্পিয়ার এবং হজস। নেক্সট, মনে রাখবে সুন্দরবন 1997 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। কত সালে? 1997 সালে। নেক্সট, 1992 সালে 21শে মে সুন্দরবনকে রামসার স্থান হিসেবে ঘোষণা করা হয়। কত সালে মনে রাখবে? 1992 সালে। নেক্সট, সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। তাহলে কি দেখলে? বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। কোথায় কোথায় দেখলে তাহলে? একটি হচ্ছে বাংলাদেশ, অন্যটি হচ্ছে ভারত। নেক্সট কোশ্চেন দেখবো এবার, পশ্চিমবঙ্গে কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? অপশন জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার নাকি আলিপুরদুয়ার। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শিলিগুড়ি। শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট, 3 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন জেলায় খোয়াই বা ব্যাডল্যান্ড ভূপ্রকৃতি দেখা যায়? অপশন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম নাকি পুরুলিয়া। কোথায় দেখা যায় তোমরা বলো তাহলে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বীরভূম। নেক্সট, খোয়াই বা ব্যাডল্যান্ড হলো একটি ভূখণ্ড যা ক্ষয়প্রাপ্ত ল্যাটেরাইট মাটি দ্বারা গঠিত এবং একটি গভীর গিরিখাত বা নালার একটি জটলা থাকে। এটি সাধারণত এমন অঞ্চলে দেখা যায় যেখানে ক্ষয় প্রক্রিয়া খুব বেশি। নেক্সট কোশ্চেন দেখবো এবার, অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, আয়তনের বিচারে পশ্চিমবঙ্গ প্রায় কোন দেশের সমান? অপশন হাঙ্গেরি, ডেনমার্ক, ভিয়েতনাম নাকি সুইজারল্যান্ড? কোন দেশের সমান? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হাঙ্গেরি। হাঙ্গেরি পশ্চিমবঙ্গের সমান। নেক্সট, হাঙ্গেরি মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ যার রাজধানী হলো বুদাপেস্ট। রাজধানীটি ভালোভাবে মনে রাখবে, বুদাপেস্ট। নেক্সট কোশ্চেন দেখবো এবার, 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোথায় ধ্রুবতারা আকাশে সর্বোচ্চ কোণে দেখা যায়? অপশন সান্দাকফু, ফালুট, দার্জিলিং নাকি কালিম্পং? কোথায় দেখা যায় বলো তোমরা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সান্দাকফু। সান্দাকফুতে দেখা যায়। নেক্সট, এটি পশ্চিমবঙ্গ ভারতের সিঙ্গালীলা পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ অর্থাৎ সান্দাকফু এবং ভারত ও নেপাল সীমান্তে অবস্থিত। কোথায় অবস্থিত দেখলে? ভারত ও নেপাল সীমান্তে। সান্দাকফুর উচ্চতাটি ভালোভাবে মনে রাখবে 3636 মিটার। উচ্চতাটি তাহলে কিন্তু ভালোভাবে মনে রাখবে। নেক্সট কোশ্চেন, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নদীগুলোর মধ্যে কোনটি জোয়ারের জলে পুষ্ট নদী নয়? ভালোভাবে লক্ষ্য করবে, নয় বলেছে কিন্তু। অপশন হুগলি, মাতলা, বিদ্যাধরী নাকি জলঙ্গি? কোন নদীটি হবে বলো তোমরা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি জলঙ্গি। তাহলে বাকিগুলো কিন্তু জোয়ারের জলে পুষ্ট নদী, শুধুমাত্র জলঙ্গি জোয়ারের জলে পুষ্ট নদী নয়। নেক্সট, যেসব উপকূলীয় নদী জোয়ারের সময় সমুদ্রের নোনা জল এবং ভাটার সময় নদী স্বাভাবিক মিষ্টি জল দ্বারা পুষ্ট হয় তাদের জোয়ারের জলে পুষ্ট নদী বলে। জোয়ারের জলে পুষ্ট নদী কাকে বলে দেখলে তোমরা? নেক্সট, পশ্চিমবঙ্গে গঙ্গা, ইচ্ছামতি এবং রূপনারায়ণ নদীগুলো জোয়ারের জলে পুষ্ট নদীর উদাহরণ। তাহলে জোয়ারের জলে পুষ্ট নদীর উদাহরণগুলি তোমরা ভালোভাবে মনে রাখবে, গঙ্গা, ইচ্ছামতি এবং রূপনারায়ণ। নেক্সট কোশ্চেন, 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন জেলায় শিশু লিঙ্গ অনুপাত অর্থাৎ চাইল্ড সেক্স রেশিও 2011 সালে আদমশুমারি অনুযায়ী সর্বোচ্চ? অপশন দার্জিলিং, হাওড়া, কলকাতা নাকি মালদা? কোথায় সর্বোচ্চ?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দার্জিলিং। নেক্সট, মনে রাখবে এখানকার দার্জিলিং হিমালয়ান রেলওয়ে একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং দার্জিলিং জেলার উল্লেখযোগ্য নদীগুলির মধ্যে রয়েছে যেমন হচ্ছে রামাম, সিরিখোলা, লোদমা এবং রঙ্গিত নদী। নদীগুলোর নাম ভালোভাবে মনে রাখবে। নেক্সট কোশ্চেন, অর্থাৎ 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় শুষ্কতম জলবায়ু লক্ষ্য করা যায়? শুষ্কতম বলেছে কিন্তু। অপশন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম নাকি বাঁকুড়া? কোথায় শুষ্কতম জলবায়ু লক্ষ্য করা যায়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পুরুলিয়া। পুরুলিয়ায় সবথেকে শুষ্কতম জলবায়ু লক্ষ্য করা যায়। নেক্সট, এবং তোমরা মনে রাখবে পুরুলিয়া খনিজ সম্পদে সমৃদ্ধ, যার মধ্যে উল্লেখযোগ্য হলো কয়লা, ফসফেট, চিনামাইট, ডলোমাইট, বালি, কোয়ার্টজ এবং কায়ানাইট এবং গ্রাফাইট। কি কি খনিজ সম্পদ তাহলে তোমরা দেখলে। এই জেলাটি প্রাচীনকালে ব্রজভূমি নামে পরিচিত ছিল। নামটি ভালোভাবে মনে রাখবে, ব্রজভূমি। এবং এটি বাংলা ভাষাভাষীদের আন্দোলনের পর 1956 সালে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়। কত সালে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয় ভালোভাবে মনে রাখবে, 1956 সালে। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি কিন্তু দাগ মেরে দিচ্ছি। নেক্সট কোশ্চেন দেখবো এবার, অর্থাৎ 9 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অধিকাংশ নদী পূর্ববাহিনী হওয়ার কারণ কি? পূর্ববাহিনী হওয়ার কারণ কি? অপশন এই অঞ্চলে উচ্চতা পূর্ব দিকে বেশি, এখানকার মৃত্তিকা পূর্ব দিকে বেশি উর্বর, নাকি ডেকান ট্র্যাপ গঠনের ফলে পশ্চিম থেকে পূর্বে একাধিক ধাপে সৃষ্টি হয়েছে, নাকি এই অঞ্চলে মানুষরা পূর্ব দিকে প্রবাহিত নদী পছন্দ করে। অপশন ডি তো তোমরা বুঝতেই পারছো একদম হবে না। তাহলে কোনটা হবে বলো তোমরা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ডেকান ট্র্যাপ গঠনের ফলে পশ্চিম থেকে পূর্বে একাধিক ধাপে সৃষ্টি হয়েছে। নেক্সট, পশ্চিমবঙ্গের কিছু পূর্ববাহিনী নদীর নাম মনে রাখবে। সেই নদীগুলি হলো জলঙ্গি, মাথাভাঙা, ইচ্ছামতি এবং হুগলি নদী। এই নদীগুলি পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। তাহলে নদীগুলির নাম তোমরা ভালোভাবে মনে রাখবে কিন্তু। নেক্সট কোশ্চেন দেখবো এবার, অর্থাৎ 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন স্থানটি তার রেলওয়ে জংশন হিসেবে পরিচিত? রেলওয়ে জংশন হিসেবে পরিচিত। অপশন আদ্রা, হলদিয়া, কল্যাণী নাকি শান্তিনিকেতন? কোনটি হবে?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আদ্রা। নেক্সট, মনে রাখবে আদ্রা জংশন ভারতের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি প্রধান রেলওয়ে স্টেশন। কোথায় দেখলে তাহলে? পুরুলিয়া জেলায়। এটি তার সুরক্ষণাবেক্ষণ করা প্ল্যাটফর্ম এবং ব্যস্ত পরিবেশের জন্য পরিচিত। নেক্সট কোশ্চেন, 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদীটি তিব্বতের চুম্বি উপত্যকা থেকে উৎপন্ন হয়েছে? অপশন তিস্তা, তোরসা, রায়ডাক নাকি জলঢাকা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তিস্তা। নেক্সট, তিস্তা নদীর মোট দৈর্ঘ্য প্রায় 309 কিলোমিটার। দৈর্ঘ্যটি ভালোভাবে মনে রাখবে, 309 কিলোমিটার, যার মধ্যে 190 কিলোমিটার ভারতে এবং 68 কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। কত কিলোমিটার দেখলে তাহলে টোটাল? 309 কিলোমিটার। ভালোভাবে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার, অর্থাৎ 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের একমাত্র কোন জেলাটি দুটি ভিন্ন দেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে? অপশন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং নাকি জলপাইগুড়ি? কোন জেলাটি দুটি ভিন্ন দেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জলপাইগুড়ি। মনে রাখবে জলপাইগুড়ি ভুটান এবং বাংলাদেশের সাথে আন্তর্জাতিক সীমানা ভাগ করেছে। নেক্সট, এবং মনে রাখবে চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্য এটি জলপাইগুড়ি জেলার একটি গুরুত্বপূর্ণ বনভূমি। বনভূমিটির নাম কিন্তু তোমরা ভালোভাবে মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার, অর্থাৎ 13 নম্বর প্রশ্ন, তরাই অঞ্চলে মৃত্তিকা কি প্রকৃতির? অপশন পলিমাটি, ল্যাটেরাইট মৃত্তিকা, পডসল মৃত্তিকা নাকি দোআঁশ ও বেলে মিশ্রিত? কোনটি হবে বলো তোমরা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পলিমাটি। নেক্সট, 14 নম্বর প্রশ্ন, কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফুর ঠিক পাশে অবস্থিত এবং নেপালে পড়ে? অপশন ফালুট, টংলু, সবরগ্রাম নাকি সিঙ্গালীলা? কোন পাহাড়টি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে টংলু। নেক্সট, এবং মনে রাখবে এটি ভারত ও নেপাল সীমান্তের কাছে দার্জিলিং জেলার সিঙ্গালীলা জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, অর্থাৎ 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকার পরিমাণ সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি বলেছে কিন্তু। অপশন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া নাকি পশ্চিম মেদিনীপুর? কোথায় সবচেয়ে বেশি?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাঁকুড়া। বাঁকুড়ায় ল্যাটেরাইট মৃত্তিকার পরিমাণ সবচেয়ে বেশি। নেক্সট, এই মাটি প্রধানত আয়রন, অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম এবং ম্যাঙ্গানিজ অক্সাইডে সমৃদ্ধ। উচ্চ আয়রন অক্সাইডের কারণে এটি মরিচা লাল রঙের হয়। লাল রঙের হয় কেন বুঝতে পারলে তোমরা। এই মাটিতে জল ধারণ ক্ষমতা কম থাকে, তাহলে জল ধারণ ক্ষমতা এই মাটিতে কম থাকে। নেক্সট কোশ্চেন দেখবো এবার, অর্থাৎ 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরটি কর্কট ক্রান্তি রেখার সবচেয়ে কাছে অবস্থিত? অপশন কৃষ্ণনগর, নবদ্বীপ, বর্ধমান নাকি আরামবাগ? এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি অনেক এক্সামে আসতে দেখা গেছে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কৃষ্ণনগর। তাহলে কৃষ্ণনগর শহরটি কর্কটক্রান্তি রেখার সবচেয়ে কাছে অবস্থিত। নেক্সট, কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার ওপর দিয়ে গেছে। পশ্চিমবঙ্গে কোন কোন জেলার ওপর দিয়ে গেছে তাহলে ভালোভাবে মনে রাখবে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা কর্কটক্রান্তি রেখার কাছে অবস্থিত, অর্থাৎ কলকাতাও কিন্তু কর্কটক্রান্তি রেখার কাছে অবস্থিত। নেক্সট কোশ্চেন, 17 নম্বর প্রশ্ন, সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য কোন গাছের সংখ্যা সবচেয়ে বেশি? অপশন সুন্দরী, গেউয়া, ধুন্দুল নাকি গরান? এখানে কিন্তু প্রশ্নের উত্তরটি লুকিয়ে আছে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুন্দরী। এই সুন্দরী গাছ সুন্দরবনে 70%-এর বেশি লক্ষ্য করা যায়। নেক্সট, সুন্দরী গাছের পাশাপাশি গেওয়া, ঝামটি, গরান এবং কেওড়া গাছেরও সুন্দরবনে প্রচুর পরিমাণে জন্মায়। সুন্দরী গাছের পাশাপাশি এই গাছগুলোর নামও মনে রাখবে ভালোভাবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের একটি পশ্চিম বাহিনী নদী? অপশন রূপনারায়ণ, কংসাবতী, সুবর্ণরেখা নাকি দামোদর? কোনটি পশ্চিম বাহিনী নদী? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুবর্ণরেখা। সুবর্ণরেখা হলো পশ্চিমবঙ্গের একটি পশ্চিম বাহিনী নদী। নেক্সট, পশ্চিমবঙ্গের পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে রয়েছে, নদীগুলির নাম ভালোভাবে মনে রাখবে, যেমন হচ্ছে কংসাবতী, কলাই, কেলেঘাই, সুবর্ণরেখা, রূপনারায়ণ যেটি কোশ্চানে দেখলে, কুনুর, ময়ূরাক্ষী এবং শিলাবতী। নদীগুলির নাম কিন্তু ভালোভাবে মনে রাখবে। এই সব নদীগুলি প্রধানত পশ্চিমবঙ্গের পশ্চিম অংশ থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে বা অন্য কোনো বড় নদীর সঙ্গে মিলিত হয়। তাহলে তোমরা জানতে পারলে পশ্চিমবঙ্গের পশ্চিম বাহিনী নদী সম্পর্কে। নেক্সট কোশ্চেন দেখবো এবার 19 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলটি প্রাচীন পলিগঠিত সমভূমি নামে পরিচিত? অপশন বরেন্দ্রভূমি, রাঢ় অঞ্চল, বাগর নাকি দিয়ারা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাঢ় অঞ্চল। প্রাচীন পলিগঠিত সমভূমি হল রাঢ় অঞ্চল। নেক্সট, মনে রাখবে এই অঞ্চলটি ভাগীরথী হুগলি নদীর পশ্চিম তীর পর্যন্ত বিস্তৃত এবং এর মাটি পুরাতন পলিমাটি নিয়ে গঠিত, যা কঙ্করযুক্ত এবং এর রং লাল। নেক্সট কোশ্চেন, 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ু প্রধানত কি প্রকৃতির? এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন ক্রান্তীয় মৌসুমী, উপক্রান্তীয় আর্দ্র, নাতিশীতোষ্ণ মৌসুমী নাকি শুষ্ক ক্রান্তীয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রান্তীয় মৌসুমী। মনে রাখবে পশ্চিমবঙ্গে 5টি স্বতন্ত্র ঋতু দেখা যায়। কি কি সেই ঋতুগুলি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এবং শীত। এই 5টি ঋতু দেখা যায়। নেক্সট কোশ্চেন, 21 নম্বর প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এরকম কোশ্চেন ঠিক 2016 সালে একবার এসেছিল, তাই এই সমস্ত কোশ্চেনগুলি তোমরা ভালোভাবে দেখে রাখবে। অপশন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার নাকি দার্জিলিং? কোথায় অবস্থিত বক্সা জাতীয় উদ্যান? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে অবস্থিত বক্সা জাতীয় উদ্যান। এবং এখানে যদি কোশ্চেন আসতো পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান আছে, তখন ভালোভাবে মনে রাখতে পশ্চিমবঙ্গে 6টি জাতীয় উদ্যান আছে, 6টি জাতীয় উদ্যান। নেক্সট, এখানে দেখো 5টি জাতীয় উদ্যানের নাম লেখা আছে, কারণ 6 নম্বরটি তোমরা কোশ্চেনে দেখলে, যেমন সুন্দরবন জাতীয় উদ্যান দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলে অবস্থিত। কোথায় অবস্থিত ভালোভাবে মনে রাখবে কিন্তু। নেক্সট, জলদাপাড়া জাতীয় উদ্যান জলপাইগুড়ি জেলায় অবস্থিত। নেক্সট, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কালিম্পং জেলায় অবস্থিত। নেক্সট, সিঙ্গালীলা জাতীয় উদ্যান দার্জিলিং জেলায় সিঙ্গালীলা রিজের ওপর অবস্থিত। নেক্সট, গরুমারা জাতীয় উদ্যান যেটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত। তাহলে তোমরা এই 6টি জাতীয় উদ্যান ভালোভাবে মনে রাখবে। নেক্সট কোশ্চেন, 22 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ উষ্ণ স্থান কোনটি? অপশন আসানসোল, বর্ধমান, বাঁকুড়া নাকি কলকাতা? কোনটি সবচেয়ে উষ্ণ স্থান? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ আসানসোল। নেক্সট, আসানসোল পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর, ভালোভাবে মনে রাখবে দ্বিতীয় বৃহত্তম শহর, যা সমৃদ্ধ শিল্প ও খনিজ সম্পদ বিশেষত কয়লার জন্য পরিচিত। এটি পশ্চিম বর্ধমান জেলার সদর দপ্তর। এখানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস ও ইস্টার্ন কোলফিল্ডসের মতো উল্লেখযোগ্য শিল্প প্রতিষ্ঠান রয়েছে। নেক্সট কোশ্চেন দেখবো এবার 23 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বদ্বীপ সমভূমির সর্বাপেক্ষা সক্রিয় অংশটি কোথায় অবস্থিত? বদ্বীপ সমভূমির কিন্তু।
অপশন উত্তর 24 পরগনা ও হাওড়া জেলা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলা, নদিয়া ও বর্ধমান জেলা, নাকি মালদা ও মুর্শিদাবাদ জেলা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলা। নেক্সট কোশ্চেন, 24 নম্বর প্রশ্ন, ফারাক্কা বাঁধ নির্মাণের প্রধান উদ্দেশ্য কী ছিল? অপশন সেচ প্রকল্প, জল সরবরাহ, বন্যা নিয়ন্ত্রণ, হুগলি নদীর নাব্যতা বৃদ্ধি, নাকি মৎস্য চাষের উন্নতি? কোনটি উদ্দেশ্য ছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হুগলি নদীর নাব্যতা বৃদ্ধি এবং কলকাতা বন্দরকে পলি জমা থেকে রক্ষা করা। নেক্সট, মনে রাখবে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর নির্মিত ফারাক্কা বাঁধ। 1975 সালে এটি চালু হয়। কত সালে চালু হয়? 1975 সালে। ফারাক্কা বাঁধের মোট 109টি গেট রয়েছে। কটি গেট রয়েছে? 109টি। এগুলো ইনফরমেশন মনে রাখবে। নেক্সট কোশ্চেন, 25 নম্বর প্রশ্ন, দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি কত সালে গঠিত হয়েছিল? এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন 1947, 1948, 1951 নাকি 1955? কত সালে গঠিত হয়েছিল? এখানে অপশনটি হয়ে যাবে অপশন বি, 1948 সাল। নেক্সট, দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি হলো ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প। তাহলে দেখলে ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প, যা 1948 সালে প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্যগুলি হল বন্যা নিয়ন্ত্রণ, সেচ, বিদ্যুৎ উৎপাদন ও সঞ্চালন এবং নৌ চলাচল সুবিধা দেওয়া। এই কর্পোরেশনটি কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড রাজ্য সরকার দ্বারা পরিচালিত হয়। কার কার দ্বারা পরিচালিত হয়? তাহলে দেখলে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড রাজ্য সরকার দ্বারা পরিচালিত হয়। নেক্সট, 26 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পূর্ব হিমালয়ের অংশ নয়? কোশ্চেন কিন্তু তোমরা ভালোভাবে পড়বে, অংশ কিন্তু নয় বলেছে। অপশন সিঙ্গালিলা রেঞ্জ, বক্সার পাহাড়, জয়ন্তী পাহাড় নাকি শুশুনিয়া পাহাড়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, শুশুনিয়া পাহাড়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলাকে বাংলা শস্য ভাণ্ডার বলা হয়? এটি একবার ক্লাসে করিয়েছি, আশা করি এই উত্তরটি পারবে তোমরা। অপশন বর্ধমান, পশ্চিমবঙ্গের মেদিনীপুর, হুগলি নাকি নদিয়া? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option B, Bardhaman. Next question, 28 নম্বর প্রশ্ন, সুন্দরবনের সীমান্তবর্তী ফল্ট লাইন যে দুটি দেশকে পৃথক করেছে সেগুলি কি কি? একটু আগে কিন্তু এটি আলোচনা করেছি। অপশন ভারত ও বাংলাদেশ, ভারত ও মায়ানমার, বাংলাদেশ ও মায়ানমার নাকি ভারত ও শ্রীলঙ্কা?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভারত ও বাংলাদেশ। নেক্সট, 29 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোথায় ধানের গবেষণাগার আছে? অপশন হুগলি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি নাকি কোচবিহার? কোথায় আছে তোমরা বলো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ হুগলি। হুগলিতে ধানের গবেষণাগার আছে। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধান ধান গবেষণাগারটি হলো চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র, যা হুগলি জেলার চুঁচুড়ায় অবস্থিত। কোথায় অবস্থিত দেখলে? চুঁচুড়ায় অবস্থিত। নেক্সট, অর্থাৎ আজকে শেষ প্রশ্ন, 30 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি আর্সেনিক দূষণের মাত্রা সবচেয়ে বেশি? অপশন সুন্দরবন এলাকা, রাঢ় অঞ্চল, ভাগীরথী হুগলি নদীর পূর্ব তীরের জেলাগুলি যেমন হচ্ছে নদিয়া, উত্তর 24 পরগনা নাকি তিস্তা নদীর অববাহিকা। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভাগীরথী হুগলি নদীর পূর্ব তীরের জেলাগুলি যেমন হচ্ছে নদিয়া, উত্তর 24 পরগনা। আজকের ক্লাসে তাহলে পশ্চিমবঙ্গের ভূগোল থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর আলোচনা করলাম তোমাদের সাথে। আশা করি এই ভিডিওটির দ্বারা তোমরা উপকৃত হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।